আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা জানব একজন অসাধারণ ব্যক্তির গল্প, যিনি তার জীবনের মোড় ঘুরিয়েছিলেন এক অনন্য উপায়ে। আলী বানাত ফিলিস্তিনি বংশোদ্ভূত একজন অস্ট্রেলীয় ব্যবসায়ী। সিডনির গ্রিনেকারে উনিশশো বিরাশি সালের আটাশ নভেম্বর জন্মগ্রহণ করেন। তরুণ বয়সেই তিনি সফল উদ্যোক্তা হয়ে ওঠেন, বিলাসবহুল জীবনযাপন করতেন। দামি গাড়ি, পোশাক, ঘড়ি সবকিছুতেই ছিল তার শৌখিনতার ছাপ। কিন্তু দুই হাজার পনেরো সালে মাত্র বত্রিশ বছর বয়সে তার জীবনে নেমে আসে এক অপ্রত্যাশিত পরিবর্তন। ডাক্তাররা জানান তিনি চতুর্থ স্তরের ক্যান্সারে আক্রান্ত এবং তার জীবনের সময় সীমা মাত্র সাত মাস। এই সংবাদ আলীর জীবনে এক নতুন দৃষ্টিকোণ নিয়ে আসে। তিনি ক্যান্সারকে আল্লাহর উপহার হিসেবে গ্রহণ করেন এবং সিদ্ধান্ত নেন তার সম্পদ মানবসেবায় ব্যয় করবেন। আলী প্রতিষ্ঠা করেন মুসলিমস অ্যারাউন্ড the world ম্যাঠু নামক দাতব্য সংস্থা, যার মাধ্যমে তিনি আফ্রিকার বিভিন্ন দেশে মসজিদ, বিদ্যালয়, এতিমখানা এবং হাসপাতাল নির্মাণ করেন। তার এই উদ্যোগ হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনে দেয়। আলী বানাতের এই আত্মত্যাগী উদ্যোগ আমাদের শিখায় জীবনের প্রকৃত অর্থ কী। তিনি প্রমাণ করেছেন মানবসেবা এবং উদারতা দিয়ে আমরা পৃথিবীকে সুন্দর করতে পারি। আলী বানাত আমাদের ছেড়ে চলে গেছেন দুই হাজার আঠারো সালের উনত্রিশে মে, কিন্তু তার কাজ এবং আদর্শ আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। আসুন আমরা সবাই আলী বানাতের মতো উদার এবং মানবিক হওয়ার চেষ্টা করি, যাতে পৃথিবী আরও সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।